বন্ধুরা, লোস কোলোরাদোস হলো কলম্বিয়ার একটা ন্যাশনাল পার্ক, তবে সেখানে মানুষও বাস করে। এরা এ অঞ্চলের আদি বাসিন্দা, মালিবু উপজাতির লোক। তাদেরই ছেলে মেয়েরা এখন নিজেদের হারানো ঐতিহ্য পুনরাবিষ্কার করতে শিখছে, শিখছে প্রকৃতি প্রেম।
ক্রমেই আরও বেশি মানুষ লোস কোলোরাদোস ন্যাশনাল পার্কের প্রান্তে বাস করছেন, কেননা তাদের অন্য কোথাও যাবার জায়গা নেই। লুইস অর্তেগা এখানে বাড়ি বানিয়েছেন, যদিও তিনি জানেন এ কাজ বেআইনি। কি করবেন, শহরের কেন্দ্রে বাড়ি পাওয়া ভার, ভাড়াও আবার বেশি। লুইস এদিক সেদিক ছোটখাটো কাজ করে সংসার চালান।
Y yo estoy aquí construyendo, o sea, porque quiero tener un futuro mañana con mis hijos.
আমি এখানে বাড়ি তৈরি করছি যাতে আমার ছেলে মেয়েদের একটা ভবিষ্যৎ থাকে।
Yo tengo 3 niños y una esposa, mi suegra y mi cuñada, somos una familia grande.
আমার 3 সন্তান, আর আছেন আমার স্ত্রী, আমার ভাইয়ের স্ত্রী। আমরা একটা বড় পরিবার।
Entonces yo construyo aquí para mañana o pasado, o sea, yo deseo un futuro más mejor para mi familia.
আমি আমার পরিবারের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ চাই।
গত 50 বছর ধরে কলম্বিয়ায় সরকার, মাদক পাচারকারী, বামপন্থী আর দক্ষিণপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে রক্তাক্ত সংঘাত চলেছে। অন্য অনেকের মতো লুইস ও তাঁর পরিবার সেই সংঘাতের হাত থেকে বাঁচার জন্য পালিয়েছেন। এবার একটা বাড়ি পেয়ে সকলেই খুশি।
Para nosotros esto aquí es seguro, ¿me entiendes? Porque como estamos metidos en los montes, no estamos anteriormente.
আমরা এখানে নিরাপদ। আগে পাহাড়ে যাচ্ছিলাম, তার চেয়ে বেশি নিরাপদ।
Aquí estamos cerca en el pueblo, por eso aquí nosotros a la orilla del pueblo, pero bueno, estamos seguros.
এখানে আমরা গ্রামের ভিতর না হলেও গায়ের কাছাকাছি থাকি, নিজেদের অন্তত নিরাপদ বোধ করি।
Nos sentimos seguros, claro.
রোদে বেরিয়েছেন পার্কের কর্মীরা, তবে অকারণে লোকজনকে পার্ক থেকে বের করে দেন না তারা।
Buenas tardes.
Luis Ortega অন্যত্র যেতে রাজি ছিলেন যদি অন্যত্র এর চেয়ে ভালো একটা বাড়ি পেতেন, কিন্তু তার জন্য অনেক টাকা চাই।
Usamos el medio de jalar por bareque.
কার বেশি প্রয়োজন, মানুষ না জীবজন্তু?
Es una situación así, entre la espada y la pared. Y eso hace que más bien seamos parte de los proponentes de soluciones.
আমাদের সত্যি উভয় সংকট। সেই কারণে আমরা আপনাদের সঙ্গে মিলে একটা সমাধান বার করার চেষ্টা করছি।
O sea, con ellos acompañarlos a buscar soluciones como la relocalización, pero además de eso, para generar actividades de mitigación del impacto, para que las personas se concienticen de la importancia de conservar los recursos naturales.
একটি সমাধান হলো পুনর্বাসন, কিন্তু ক্ষতি যাতে কম হয় সেটা আমরা দেখার চেষ্টা করছি। মানুষজনকে বোঝানোর চেষ্টা করছি পরিবেশকে বাঁচানো কতটা দরকারি কাজ।
National পার্ককে বাঁচানোর জন্য অরণ্যরক্ষীরা অপর একটি দীর্ঘমেয়াদী পন্থা নিয়েছেন, যার নাম হল শিক্ষা। কাছের শহর থেকে একদল কিশোর কিশোরী এসেছে। তাদের অনেকেই পার্কের ভিতরকার বস্তিতে থাকে। আগে এটা শুধু একটা গিরি সংকট নয়, মালিবু উপজাতির লোকেদের প্রার্থনার জায়গা ছিল। মালিবুরা ছিল প্রকৃতি উপাসক।
Y eso es lo que se quiere
আমরা আবার সেই ট্র্যাডিশন চালু করে কিশোর কিশোরীদের দেখাতে চাই প্রকৃতি আগে কতটা গুরুত্বপূর্ণ ছিল, যাতে ওরা ওদের পূর্বপুরুষদের মতোই প্রকৃতিকে গুরুত্ব দিতে শেখে।
motivarlos a ellos a que lo valoren tanto como lo valoran los ancestros, los Malibú.
সেই পূর্বপুরুষরাই পাথরে এইসব চিহ্ন কুঁদে রেখেছেন। কয়েকশো বছর আগেও মালিবুরা এখানে বাস করত।
Bueno, crecemos en los animales, en todas esas cosas, se consideraban hermanos.
সব জীবজন্তুরা ছিল তাদের ভাইয়ের মতো। Jaguar নামে চিতাবাঘটা ছিল এক ধরনের দেবতা।
Pero el jaguar para ellos era un dios.
সেই দেবতাকে শ্রদ্ধা জানানোর জন্য এই প্রতীকটা ব্যবহার করা হতো।
Ese dios era venerado con este símbolo.
কিশোর কিশোরীরা এই প্রথমবার তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে চিনতে শিখছে।
¿En qué se caracteriza las herramientas? Piedra. Aspiramos que en los próximos años hayan sanjuaneros que sean biólogos, sanjuaneros que tengan la posibilidad de hacer estudios para conservar lo que tenemos.
তোমাদের মধ্যে কেউ কেউ ভবিষ্যতে জীববিজ্ঞানী হবে অথবা জীববিজ্ঞান পড়ার সুযোগ পাবে বলে আমরা আশা করছি। আমরা যদি না রাখি তাহলে এসবের কোনো অর্থ নেই।
Porque si no conservamos, esto no va a significar nada.
আমরা এ বিষয়ে যত কম জানব, আমাদের কাছে এর গুরুত্ব ঠিক ততটাই কম হবে।
Y de pronto, si no se conoce, menos va a significar.
একটা খেলার মধ্যে দিয়ে কিশোর কিশোরীরা এইসব পুরনো প্রতীক আর ন্যাশনাল পার্কের জন্তু জানোয়ারদের চিনতে শিখছে। 13তে চলবে 28।
28. Perezoso.
Y es impresionante cuando tú la ves por primera vez.
প্রথমবার দেখলে খুব আশ্চর্য লাগে, ঠিক বর্ণনা করা যায় না।
Impresionante. No hay forma de explicar las cosas que hay aquí, o sea, especies inolvidables.
এখানে বেশ কিছু অদ্ভুত জীবজন্তু আছে।
একটি জীবের আর দেখা পাওয়া যায় না, সেটি হলো জাগুয়ার। তবে সে আবার ফিরবে বলে সকলের আশা। জাগুয়ারের সম্মানে আর মালিবুদের স্মরণে হর্খে ও তাঁর সহকর্মীরা জাগুয়ার ফেস্টিভ্যালের আয়োজন করেছেন। বছরে একবার করে শহরের মানুষরা আসেন প্রকৃতির কোলে প্রকৃতিকে উদযাপন করতে। হর্খে এবং পার্ককর্মীদের পক্ষে এই উৎসব সফল হয়েছে।
¿Contento? ¿Satisfecho?
আমরা অত্যন্ত খুশি এবং সুখীও। আমরা আশা করেছিলাম যে অনেকে আসবেন এবং ঘটেছেও তাই।
Esperábamos precisamente que hubieran toda esa cantidad de niños aquí, la tuvimos.
সেটাই হলো আমাদের নীতির সাফল্য।
Fue como el resultado de esa gestión.
কাজে আমি খুব খুশি যে এত কচিকাঁচারা এখানে এসেছে।
Entonces, uno satisfecho de haber tenido el resultado de la asistencia, la presencia de todos esos niños. ¿Sí? Eso, fundamentalmente. Bien.
এইসব ছেলেমেয়েরা যদি পরিবেশ সচেতন হয়ে বড় হয়ে ওঠে, তাহলে তারাই ন্যাশনাল পার্ক রক্ষায় সাহায্য করবে বলে হর্খের আশা।